ঈদের মার্কেট করবি না? ঈদের মার্কেট করবে, এই শুয়োরের বাচ্চা, ঈদের মার্কেট করবে, হ্যাঁ?
কাকু কাকু মারছে কেন কাকু?
এই কথা বলবি না।
কি রে, ওর আবার কি হলো?
শয়তানের বাচ্চা, তোরে মার্কেট করে দেইনি বলে তুই গরু চুরি করে নিয়ে হাটে বিক্রি করবি?
কি রে খোকা, ওরে মারতেছিস কেন?
তুমি জানো না ও কি করেছে? মার্কেট করে দেয়নি বলে গরু চুরি করে বিক্রি করছে।
ছেলেটা তো পাজি হয়ে গেল।
ও দাদু, ও দাদু, একটা গরুই তো বিক্রি করছে দাদু, মারতে নিষেধ করো না। আরে ভাই, তোকেও তো একটা শার্ট দিয়েছিল ওই টাকা দিয়ে, তুই একটু নিষেধ কর না।
জীবনে অনেক জ্বালাইছিস তুই আমারে, এবার একদম মেরে ফেলবো। সালা আব্বার গুষ্টি ঠাপিয়ে নেই আজকে, আজকে তোমার একদিন কে আমার একদিন, দাঁড়াও। মান সম্মানের কথা ভেবে এতদিন তোমাদের কিছু বলিনি, শুধু তোমাদের মুখের দিকে তাকিয়ে, কিন্তু সে বাদ তোমরা ভেঙে ফেলছো। আরে কি দোষ ছিল আমার? রোজার ঈদে মার্কেট করে দিবে বলে দিলে না, বললে কুরবানির ঈদে দিবে, সেটাও দিলে না। তো আমার কি এখানে ভুল? আমি তো একটা গরু চুরি করেই না বিক্রি করছি মার্কেট করার জন্য। আরে আমার মধ্যে মানুষত্ববোধ আছে, নইলে তোমার জন্য পাঞ্জাবি কিনতাম না। তোর মনে এত অভিমান রে, তোকে মার্কেট করে দিতে পারিনি বলে। যা, এবার থেকে তোকে মার্কেট করে দিব প্রতি ঈদে ঈদে। ঈদ মোবারক। আজকে খুশির দিনে তোমারই আগমনে ধন্য হলো এ ভূমি যে।